বন্দরনগরী চট্টগ্রামের অন্যতম বেসরকারি বিশ্ববিদ্যালয় পোর্ট সিটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। নগরীর খুলশী এলাকার নিকুঞ্জ হাউজিং সোসাইটিতে বিশ্ববিদ্যালয়টি অবস্থিত। ২০১৩ সালে যাত্রা শুরু করে হাঁটি হাঁটি পা পা করে কিছুদিন আগেই সফলতার সাথে পার করেছে ১০টি বছর। স্নাতক ও স্নাতকোত্তর দুটি প্রোগ্রামই চালু রয়েছে এখানে। বর্তমানে প্রায় ৫,০০০-এরও বেশি শিক্ষার্থী অধ্যয়নরত রয়েছেন এই বিশ্ববিদ্যালয়ে।
2013 থেকে এই বিশ্ববিদ্যালয় আরম্ভ হয়েছে 2013 মে মাস থেকে এবং অনুমোদন পেয়েছে 2012-র নভেম্বর মাসে। আমাদের একটাই মূলমন্ত্র, সেটা হলো লেখাপড়া, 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 সাথে মানসিক উৎকর্ষের জন্য আমাদের অন্যান্য খেলাধুলা ইত্যাদি থাকে।
স্নাতক প্রোগ্রামের জন্য রয়েছে বিবিএ, এলএলবি, ইংরেজি, economics, journalism and media studies, CSE, civil engineering, electrical engineering, textile engineering, fashion design and technology, tourism and hospitality management. এছাড়াও ভবিষ্যতে যুক্ত হতে যাচ্ছে ফার্মাসি। এটি চট্টগ্রামের প্রথম বিশ্ববিদ্যালয় পর্যায়ে ফ্যাশন ডিজাইনিং বিষয়টি চালু করেছিল। ভিন্ন মাত্রা যুক্ত করার ফলে এই বিষয়টির চাহিদাও ব্যাপক এবং প্রতি বছর কয়েক শত শিক্ষার্থী ভর্তি হন এ বিষয়ে।
সুইং ল্যাব ফ্যাসিলিটি এখন আমাদের পরিপূর্ণ। তারপর হচ্ছে কম্পিউটার অ্যাডেড ডিজাইন মানে ক্যাড, এটাতে আমরা 3Dও এখন শেখাচ্ছি। তারপরে হচ্ছে আমাদের প্যাটার্ন ল্যাব, সুইং, তারপর হচ্ছে design studio lab, total overall fashion ডিজাইনের যতগুলো ল্যাব থাকা দরকার আমাদের সবগুলো ফ্যাসিলিটি এখানে আছে।
ফ্যাশন ডিজাইন অ্যান্ড টেকনোলজির শিক্ষার্থীরাও খুশি এমন একটি বিষয়ে পড়তে পারার সুযোগ পেয়ে।
চট্টগ্রামে ফ্যাশন ডিজাইনিং রিলেটেড university খুবই কম বলতে গেলে। তো শুরুর দিকে দেখা গিয়েছে ফ্যাশন ডিজাইনিং শুধুমাত্র পোর্ট সিটি ইউনিভার্সিটিতেই প্রোভাইড করা হয়েছিল। তো সেক্ষেত্রে আমি পোর্ট সিটিকে আগে চুজ করেছি এবং আমি খুশি যে আমি এখানে ভর্তি হয়েছি।
যেহেতু বাংলাদেশের একটি দ্বিতীয় বৃহত্তর নগরী চট্টগ্রাম এবং এখানে একটি বাণিজ্যিক রাজধানী আমাদের এই চট্টগ্রাম শহর, সো ফ্যাশন শিল্পের যথেষ্ট চাহিদা রয়েছে এখানে। আর শিক্ষার্থীরা এই ডিপার্টমেন্ট থেকে লেখাপড়া করে তাদের কর্মক্ষেত্রে বিভিন্নভাবে প্রতিষ্ঠিত হওয়ার বিভিন্ন সুযোগ রয়েছে।
Fashion design and technology, fashion ডিজাইনিংয়ের মতো জার্নালিজমের বিষয়টিও চট্টগ্রামে দুর্লভ ছিল। এটিও চালু করে পোর্ট সিটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি।
চট্টগ্রামে পোর্ট সিটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি একটি মানসম্পন্ন এবং গুণগত শিক্ষাদানের প্রতিশ্রুতিবদ্ধ একটা শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আমাদের বিভিন্ন বিভাগের মধ্যে সাংবাদিকতা গণমাধ্যম অধ্যয়ন বিভাগ একটি যুগোপযোগী একটি বিভাগ। আমাদের এই বিভাগ থেকে পাশ করে শিক্ষার্থীরা বর্তমানে বিভিন্ন মিডিয়া হাউস, প্রথম আলো, চট্টগ্রামের আঞ্চলিক বিভিন্ন পত্রিকা, পূর্বকোণ, আজাদি সহ স্বনামধন্য বিভিন্ন পত্রিকায় কাজ করছে।
এছাড়াও ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের ক্লাসরুমগুলোতেও রয়েছে প্রয়োজনীয় মেশিন।
একটা কাস্টমার চায় কি তার গুণগত মানসম্পন্ন। Quality means customer needs to be satisfied. কারণ কাস্টমার যদি স্যাটিসফাইড হয়, যে জিনিসটা আমরা তৈরি করবো এটা হবে আপনার কোয়ালিটি। সেই হিসাবে আমরা ছাত্রছাত্রীগুলো আমরা বাইর করতেছি বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে, বিশেষ করে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট এবং ফ্যাশন টেকনোলজি। আমাদের ছেলেগুলো কোনো জায়গায় বেকার নাই, সব জায়গায় কর্মরত আছে।
এই বিশ্ববিদ্যালয়ে রয়েছে পাঠ্যক্রম বহির্ভূত অনেক কার্যক্রম। রয়েছে কালচার ক্লাব, যা শিক্ষার্থীদের জ্ঞানের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আরও রয়েছে লাইব্রেরি। আসন্ন ভর্তিকে সামনে রেখে প্রতিদিনই আসছেন অনেক শিক্ষার্থী।
আমাদের এখানে সামার 2023-এর অ্যাডমিশন চলছে। তো আমাদের মাশাআল্লাহ ভর্তি হচ্ছে, প্রতি ডিপার্টমেন্টেই ভালো স্টুডেন্ট পাচ্ছি আমরা। আমাদের বিবিএ, এলএলবি, জার্নালিজম, ইংলিশ এবং ইঞ্জিনিয়ারিং চারটা ডিপার্টমেন্ট আছে, সিএসসি, ট্রিপল ই, টেক্সটাইল এবং সিভিল ইঞ্জিনিয়ারিং। এছাড়া আমাদের একটা ক্রিয়েটিভ সাবজেক্ট আছে, fashion design and technology. So আপনাদের আলহামদুলিল্লাহ প্রতি সেমিস্টারে আমরা ডিপার্টমেন্ট ওয়াইজ আমাদের ভালো স্টুডেন্ট ভর্তি হয়।
অ্যাডমিশন অ্যান্ড ইনফরমেশন ডিভিশন স্নাতকধারীদের জন্য এ পর্যন্ত দুটি সমাবর্তনেরও আয়োজন হয়েছে। বর্তমানে কল্পলোক আবাসিকে চলছে বহুতল ভবন বিশিষ্ট আরও একটি ক্যাম্পাসের কাজ। খুব শীঘ্রই চালু হবে এই ক্যাম্পাস। মেহের আফরোজের তথ্যে বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।